যে
আমার বই প্রকাশিত গ্রন্থ একটি, সেটা হলো কাজলা পাড়ের বন্ধু, মানে কাহিনী ভিত্তিক কাব্য।
এবং কয়েকটা গানের নাম করেন যে যেই গানগুলো আপনি লিখেছেন বা
যেমন আজ কি প্রচার হইল, মাঠের পথে যায় ও বন্ধু আমার সোনার গাই, মনের কথা কইব বৈশাখী জলগণে চাই একটা। তারপর ঠাকুরগাঁও বেতার থেকে যেটা প্রচার হইল, এই গানটি হইল ভাঙন নদীর চরে মন পাখি তুই এ খেলা ঘর বাঁধিস কিসের তরে, এইটা। তারপরে নাও ভাসিয়ে যেও মাঝে কাজলা নদীর চরে জলে। তারপরে ও জীবন সাথীর সঙ্গে নিলে না, এগুলো তো রেকর্ড। আধুনিক গান আছে, মনের সব কথা বলা হলো না, কাছে এসে হাত দুটো ধরে আরও কিছু দূরে চলো না।
মেহেরপুর জেলার গাংনী উপজেলার সাহারবাটি গ্রামের নামটি উচ্চারণ করলেই এক সময়কার জনপ্রিয় গানের গীতিকার আব্দুল হামিদের কথা উঠে আসে। একজন নিঃশব্দ শিল্পী, যিনি তার লেখনী দিয়ে বহু মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, অথচ আলোচনার বাইরে থেকে গেছেন। আব্দুল হামিদ জন্মগ্রহণ করেন সাহারবাটি গ্রামের এক সাধারণ কৃষক পরিবারে। ছোটবেলা থেকে তিনি কবিতা ও গান লেখার প্রতি প্রবল আগ্রহ দেখান। গ্রামীণ জীবনের সুখ দুঃখ, মানুষের আবেগ, প্রেম বিরহের অনুভূতি তার গানে প্রকাশ পেয়ে থাকে।
তো তারপরে 1991 সালে খুলনা বেতারে চান্স পাই গীতিকার হিসেবে। তারপরে 1999 সালে বাংলাদেশ টেলিভিশনে গীতিকার হিসাবে চান্স পাই। তারপরে চান্স পাওয়ার পরে বাংলাদেশ টেলিভিশনে একক অনুষ্ঠান অনেকগুলো করেছি, নিবেদন অনুষ্ঠান, এই আমার একক গান গেছে 5-6টা করে, আমার লেখা ধারাভাষ্য গেছে, গান গেছে। আর খুলনা বেতারে তো প্রতিদিনই গান হয় প্রায়। আজকেও গান বাজলো, আজকে ঠাকুরগাঁও বেতারে এবং খুলনা বেতারে, রংপুর বেতারেও গান প্রচার হয়েছে আমার, রাজশাহী বেতারে, বাংলাদেশ বেতারে, বিভিন্ন জায়গায় আমার গান প্রচার হয়ে থাকে আর কি। আমার স্বরচিত একটি গান আমি শোনাই। কার বাঁশুরি বাজে গো সই ভৈরব নদীর তরে, জল ভরিতে ভরে না মন, কান্দে কেমন করে সই গো, কান্দে কেমন করে।
গ্রামে সহজ সরল জীবনই তার ছিল কাছে গুরুত্বপূর্ণ। কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন আর অবসরে লিখতেন গান। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এখন তিনি কিছুটা অসুস্থ ও নীরব জীবনযাপন করছেন।
গ্রামে রাখা দিয়া। আমাদের গ্রেড আছে, গ্রেড অনুযায়ী আমি টাকা পাই।
আজও পান?
হ্যাঁ হ্যাঁ, এখনও পাই।
আচ্ছা, আপনার কি আর কোনো পদক, কোনো এরকম কিছু আছে? কোনো সরকারিভাবে কেউ?
না, সরকারিভাবে একটা দরখাস্ত করেছি কালচারাল মিনিস্ট্রিতে, এখন হবে কি না জানিনি, তো হলে এই ঈদের পর জানতে পারবো।
এই গান আছে প্রায় ১৫০০ গান লেখা আছে। আমি পল্লীগীতি, ভাওয়াইয়া, ভাটিয়ালি, তারপরে আধুনিক গান, ইসলামী গীতি, যে নদীমাতৃক আমাদের সংস্কৃতি, এই নদীমাতৃক সংস্কৃতির মাঝে ডুবে থেকে আমার মানুষের সুখ দুঃখ এটাই তুলে ধরতে মানে আমার মনে সবসময় চাই। তা আমাদের তো রক্তাক্ত জীবন, এই রক্তাক্ত দিকগুলো আমরা সমাজের তুলে ধরতে চেষ্টা করি, এটাই গান।
আচ্ছা, আপনার বর্তমান ফ্যামিলিতে কতজন সদস্য আপনার?
আমার সদস্য আছে ৬ জন।
কেউ কি আপনাকে বাধা প্রদান করে যে না এসব করবেন না, কি করেন সংসার টংসার বাদে?
না না, বাধা প্রদান করে না। কবিরা তো তাদের নিজস্ব গতিতেই চলে, কারো কথা শোনে না। এই কবি কারো কথা শোনে না।